আমাকে বোঝাইয়া দিবে রে, আমাকে শিখাইয়া দিবে রে, বান্ধব আমার হলো বানাইল। বলেন বান্ধব আমার।
পাগল বানাই।
আমি দেখি যখন ওই বান্ধবের মুখ সরে যেত কলিজাতে হাজার প্রকার দুঃখ। আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন সালামের জবাব দিই না? এই কেন জবাব আমি দিতে পারবো না গো, যদি একটু দয়া করে আপনি আমার সাথে যাইতেন। নবী বলে চলো যায়। নবীর সঙ্গে চলে গেলেন রাসূলুল্লাহর সঙ্গে। সাহাবী আব্দুল্লাহ আনসারী দুজনই রওনা হয়ে গেলেন। যখন দরজাটা খুলে দিছে, দরজা খোলার পর দেখে রে আল্লাহ নবী ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া রয়েছে। জোরে বলো আল্লাহ আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
নাই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। ঠিকই না? ঠিকই না? নাই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধুই। না না আর মানি না ওদের ওই তাল বাহানা, ওদের ওই ধোকার পিছে আছে যে শুধুই মিশে। আমরা তো আশা বোকা, বারবার খাচ্ছি ধোকা, নাই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যেখানে যে আল্লাহ কয় কি কয় শুনে নাও। আল্লাহ কয় হাবিব ওদের জানা দাও, যারা চন্দ্র পূজা করে, যারা প্রতিমা পূজা করে, যারা দরগা পূজা করে, ওদের জানা দাও আমি আল্লাহ এক। কয়জন?
জোরে বলেন কয়জন? এখন আমাদেরকে যারা কন মাজার পূজারি, আমরা মাজার জিয়ারত করি, পূজা করি না। এতদিন যারা পূজারি করেছেন, যারা আমাদেরকে পূজারি করেছেন, তারা দেখলাম এখন দুর্গা পূজারি। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো আমি বলি লক্ষ্য করবেন, খেয়াল করবেন। যে কথার দিকে গেলাম, আব্দুল্লাহ আনসারী মনে আসেনি বাবা? কথা বলেন, মনে আসেনি? আনসারী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, আমার আনসারী কই? তারে তো দেখতে পাই না বাবা। সবাই নবীজি নিজেই গেলেন আনসারী বাড়ি, তিনবার সালাম দিলেন। কয়বার? তিনবার সালাম দিলেন, উত্তর পাইলেন না। হঠাৎ নবীজিকে পিছন থেকে এসে নবীজিকে উত্তর দেয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আনসারী রে, তুমি তিনবারই সালাম দিলা, তিনবারই উত্তর দিলা, তার মানে আর বুঝতে বাকি নাই তুমি আনসারী সালাম শুনেছিলে, আমার উত্তর দেও নাই। আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন সালামের জবাব দিই না? এই কেন জবাব আমি দিতে পারবো না গো, যদি একটু দয়া করে আপনি আমার সাথে যাইতেন। নবী বলে চলো যায়। নবীর সঙ্গে চলে গেলেন রাসূলুল্লাহর সঙ্গে। সাহাবী আব্দুল্লাহ আনসারী দুজনই রওনা হয়ে গেলেন। যখন দরজাটা খুলে দিছে, দরজা খোলার পর দেখে রে আল্লাহ নবী ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া রয়েছে। জোরে বলো আল্লাহু আকবার। বিশাল একটা গর্ত খোঁড়া। আল্লাহ নবী বলে, আনসারী রে, তোমার ঘরের মধ্যে এত বড় গর্ত খোঁড়া কেন? বলে, হুজুর গর্তটা খোঁড়া আপনাকে কি বলবো নবী গো, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন ওই সালামের জবাব আমি দিতে পারি নাই, কারণ আমি তখন উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম। আল্লাহ নবী দুনয়নের পানিগুলো জোর জোর করে পড়তে লাগলো। আল্লাহ নবী ডাকতে বলে, আনসারী, কি বলতে চাও তুমি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ওয়াজ করেছিলেন, কোন ব্যক্তি যখন পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ওয়াজটা আমি এসে বাড়ি এসে আমার বিবিরে বলি, আমার বিবি আমার হাত ধরে বলে, স্বামীরা আপনার কাছে খাইতে চাই না, পড়তে চাই না, আপনার কাছে দামি কাপড় চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা স্বামী স্ত্রী মিলা মাত্র এক টুকরো কাপড় গো। মাদারীপুরের বাবারা শোনো, আমি এক সময় মাদারীপুর ওই কুমারের টেকে নামাজ পড়াইতাম, তারাবির নামাজ। বাবারে মাঝে মাঝে যাইতাম, আমি কোথায় মাদারীপুর যাইতাম। এই মাদারীপুরের অধিকাংশ বাজানরা ইটালি প্রবাসী, আর বিবিরা রাত হলে দেখেছি মাদারীপুর শহরে মার্কেটে ঢোকে রে, এদের স্বামীগুলো হয় মোবাইল না হয় বেগানা পুরুষ। আল্লাহর কসম করে শুনে নাও, আমার আল্লাহর কসম করে শুনে নাও, কারণ বাংলাদেশের মধ্যে আমার মনে হয় ইটালি প্রবাসী বেশি হলো মাদারীপুরের মানুষেরা। বেগানা পুরুষের চেহারা দেখা হারাম, বেগানা নারীর চেহারা দেখা হারাম। আজকে মুসলমান শুনে নাও, বেগানা পুরুষ বেগানা নারী চেহারা দেখা হারাম। যাদের দেখা দিলে যা মুসলমান যাদের সঙ্গে দেখা করা যায় তাদের সঙ্গে বিয়ে করা হারাম। আজকে যাদের সঙ্গে দেখা দেয়া হারাম তাদের বিয়ে করা যায়। আজকে মাদারীপুরের বাজানেরা শুনে নাও, শুনে নাও, যে কথাগুলো না বললে নয়। আনসারীর বিবি কেমন বিবি ছিল গো? সে বল, আল্লাহর নবী ডাকতে বলে, আমার এক টুকরা কাপড় নবী গো, যখন আমি নামাজে সইলা যাই নবী গো, এই আমি যখন নামাজে যাই আমার বিবি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বইয়া থাকে রে। যখন আবার আমি নামাজ শেষ করে বাড়িতে আসি, ওই গর্তের মধ্যে প্রবেশ করি, আমি কাপড়খানা খুলে দিয়ে আমি উলঙ্গ হয়ে বসে থাকি গর্তের মধ্যে। আমার বিবি নামাজ পড়ে, জোরে বলেন আল্লাহু আকবার। নবী গো, এই জন্য আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই নবী গো, কারণ আমি নবী গো শুনে নেন গো নবী, আমি এক টুকরা কাপড়ের কারণে গো নবী, আমার নবী ডাক দে কানসারি রে, আমি কথা দিলাম, জবান দিলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোদের স্বামী স্ত্রী দুজনকেই নিয়ে জান্নাতে যাব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে চিল্লায় বলা আল্লাহু আকবার। এই জন্য আমি বলি, মাদারীপুরের এমন কোন গরিব নাই যার এক টুকরা কাপড় আছে গো। এই কালীগঞ্জের জমিনের এমন কোন গরিব মানুষ নাই যে ভিক্ষা করে খায়, তারও দুই চারটা কাপড় আছে। এরপরও যদি নামাজ না পড়ে রে মুসলমান, আল্লাহর দরবারে কি জবাব দিবি? জবাব দিতে পারবি না। কারণ নামাজ একমাত্র প্রথম কবরে বিচার হবে, হিসাব হবে নামাজের। পরে মুসলমান নামাজের। এই জন্য বললাম, কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফেররা নামাজ ছাড়ে, মুসলমান নামাজ ধরে।
আজকে মুসলমানের কাছে নামাজের ওয়াজ কেন করব? আজকে নামাজ নাই, মসজিদ তো এই যে শীতের রাত, শীতের দিনই হয়ে গেছে, ফজরে লোক পাওয়া যায় না জামাতে, ঈশায় পাওয়া যায় না লোক জামাতে। অনেক মসজিদে দেখা যায় ইমাম আর মুয়াজ্জিম সাহেব ছাড়া বাকিগুলো সবাই ঘুমের মধ্যে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এক টুকরা কাপড় দিয়া যদি আনসারি পাঁচ ওয়াক্ত নামাজ বিবি সহ আদায় করতে পারে, বলেন দি আপনাদের এই কালীগঞ্জের জমিনে, মাদারীপুরের জমিনে এমন কোন গরিব আছে যার এক টুকরা কাপড় আছে? যে ভিক্ষা করে খায় তারও 4-5টা টুকরা আছে।
ঠিক
কালীনগরের মানুষ, জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
কালীর বাজার, এই কালীর বাজারের কেমন গরিব আছে যার এক টুকরা কাপড় আছে? কথা কয় না কেন? আছে নাই? তাহলে জবাব দিবেন কি? এই জন্য মুসলমান শোনে নাও, শোনে নাও, আমি আপনাদেরকে বলে যাই, নামাজের গুরুত্বের কথা বলে যাই। নামাজের প্রতি যত্নবান হওয়া লাগবে, সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় একমাত্র নামাজ। এই জন্য নামাজের পরে আমার পীর কেবলা যান যত আমল দিছে সব আমলই হলো নামাজের পরে, নামাজের আগে কোনো আমল নাই। নামাজ ফরজ পড়েছো, এরপরে নফল বন্দেগি করো, এরপরে মোরাকাবা মোশাদা করো, এরপরে রাসূলের দুরূদ পড়ো, এরপরে জিকির আজগার করো। কারণ আমার কেবলা জান হুজুর নামাজের এত গুরুত্ব দিছে যে নামাজের পাশাপাশি ফরজের পাশাপাশি সুন্নাত, সুন্নাতের পাশাপাশি নফল, নফলের পাশাপাশি মুস্তাহাব আমলগুলো কেবলা জান হুজুর জাকেরদের শিক্ষা দিছে, ওজিফাগুলো শিক্ষা দিছে। এই আমল যদি জাকের ভাইয়েরা করতে পারে, আমার বিশ্বাস জাকের ভাইয়েরা মৃত্যুর পরেই আল্লাহর জান্নাত পেয়ে যাবে। জোরে বলেন ঠিক কি না? মাগরিব তো মুসলমান ফজর থেকে শুরু করেন, রাত 3টার সময় ওঠে, 3টার সময় উঠিয়া কুরআনুল কারীম তেলাওয়াত করা হয়। জোরে বলেন ঠিক কিনা? কিছু সময় নবীজির উপরে দুরূদ ও সালাম পাঠ করা হয়, নবীর উপরে দাঁড়ায়া সালাম দেয়া হয়, এরপরে মোরাকাবা মুশাদা হয়, এরপরে জিকির আজগার হয়। পৃথিবীর কোথাও রাত 3টার সময় ওঠা হয় না, একটা হলো মক্কা মদিনায়, যেখানে রাসূলুল্লাহর রওজা মুবারক রাত 3টা বেজে গেলে খুলে দেয়া হয়। আর বাংলাদেশের জমিনে বিশ্ব জাকের মঞ্জিলে রাত যখন 3টা বেজে যায়, মুসলমান সঙ্গে সঙ্গে মানুষদের উঠিয়ে দেয়া হয়। এই পৃথিবীর সৃষ্টি করেছে রহমতের সময়, কোরআন নাজিল হয়েছে রহমতের সময়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছে এই মুসলমান সময়, রহমতের সময়। সুতরাং এই রহমতটা ধরে কেবলাদান হুজুর রহমতের সময় বলতো, রহমত হলো এইবারে খোলো দেখো দুনয়ন, রহমত হলো এইবারে বান্দা খুলে দেখো।
এ মুসলমান শোনো, বললাম পৃথিবীর বুকে দুইটা দরবার, একটা দরবার হলো মক্কা মদিনা রাহমাতুল লিল আলামিনের। এখনো যারা হাজী ভাইয়ের আছেন মদিনা যাবেন, রাত 12টা বেজে গেলে বন্ধ করে দেয়া হয় রওজার দরজা, মদিনার রওজা বন্ধ হয়ে যায়, কোনো লোক ঢুকতে পারে না। আবার যখন রাত 3টা বেজে যায়, রাসূলুল্লাহর রওজা মুবারকের দরজা মুবারক খুলে দেয়া হয়। বাবা, দলে দলে মানুষ রাসূলুল্লাহর দরবারে রওজা পাকে প্রবেশ করে। আমি আপনাদেরকে বলে যাই মুসলমান, এবার মোরাকাবা মসজিদের পরে আজান হয়, আজানের পরে দুরাকাত সুন্নাত নামাজ, এরপরে দুরাকাত ফরজ নামাজ, ফরজ পড়ার পর পাক কালাম ফাতিহা শরীফ পড়ে গোটা বিশ্ববাসীর জন্য দোয়া করা হয়। কেবলাজান হুজুর কেমন ভাবে আপনাদেরকে মুসলমান আমল দিল। এরপরও আপনারা যারা নামাজ পড়েন না, যারা শরিয়াত মানেন না, যারা শরিয়াতের বিধান মানেন না, আপনাদের মতো পোড়া কপাল আর পৃথিবীর মধ্যে কারণ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শুধু তাই নয়, এবার খতম শরীফ 500 বার দুরূদ শরীফ 500 100 বার লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 500 100 বার, কত 100 বার লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 500 বার দুরূদ শরীফ, আবার 100 বার লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা খতম শরীফ পড়ে আপনি কাজে ব্যস্ত হয়ে গেলেন। এরপরে যখন আপনার জোহরের নামাজের সময় হলো, আগে আজান, আজানের পরে আপনার ফরজ 4 রাকাত সুন্নাত নামাজ, এরপরে ফরজ নামাজ, এরপরে 2 রাকাত সুন্নাত নামাজ, এরপরে আবার নফল নামাজ। নফল নামাজ পড়ে আপনি দোয়া করলেন বিশ্ববাসীর জন্য, রাসূলের উপরে দুরূদ ও সালাম পাঠ করা হয়। এরপরে মুসলমান শোনো, মোরাকাবা মুশাহাদা জিকির আজগার করা হয়। এ দুরূদি বন্ধুরা শোনো, প্রতিটা আমল আমার কেবলাজান হুজুর নামাজের পরে দিছে, সুতরাং নামাজের গুরুত্ব আগে। নামাজ নামাজ, যারা নামাজ পড়েন না তারা আট্টসি যাবেন না। নামাজ যারা পড়েন না কোনো পীরের দরবারে যে লাভ নাই। নামাজ যারা পড়েন নাই, ও মুসলমান, যাদের ভিতরে নামাজ নাই সে মুসলমান বলে দাবি করতে পারবে না। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, আগে সলাত সলাত। যার দরবারে নামাজ নাই সে দরবারে যে লাভ নাই, যে দরবারে পীরের খাসলাতে খাসলাত ধরতে পারবেন না সেই পীরের দরবারে যেও লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? হয়তো অনেকেই মনে কষ্ট পাইতে পারেন, এ ভাই আপনার পীর তো শরিয়াতের কোনো অজিফা ছাড়েন নাই, এমনকি কোনো মুস্তাহাব আমলু কেবলাজান হুজুর কাজা করেন নাই, তা আপনারা এত কাজা করেন কেন? আপনার রহমত পালন করেন না, ফরজ পড়েন না, সুন্নাত পড়েন না, নফল পড়েন না, সুন্নাত তরিকায় চলেন না, আপনার পীরের মুখে দাড়ি জীবনে কাটেন না, আর আপনারা প্রতিদিন শেভ করেন। আমার এটা কষ্ট লাগে। আপনার পীরের মুখে দাড়ি ছিল না, তা আপনারা চাচ্ছেন কেন?
ছিল।
কারণ কি? আপনারা চাচ্ছেন কেন? এটা আশ্চর্যজনক ব্যাপার। আরে পীরের খাসলাত যদি মুরিদের ভিতর না থাকে, এই মুরিদ হলো কেমন করে আমি বুঝি আসে না। পীরের খাসলাত যার ভিতরে নাই সে তো মুরিদই না। যেটা বলেন ঠিক কি না? দাড়িগুলো সাইসা নমো নমো ভাব। এরপর আপনার পীরে কি বিড়ি খাইছে? কথা কয় না কেন? আপনারা খান কেন? এ বাবা, আপনার পীরে কি মাদক সেবন করছে? বেপর্দায় চলছে? শরিয়াতের বিধান ছাড়ছে? আপনি কেন ছেড়ে দিচ্ছেন? সবচেয়ে কষ্ট হলো আপনি মনে করছেন পীরের কাছে বাইসে যাবেন না, কারণ আপনি আল্লাহর বিধান অলঙ্ঘন করে রাসূলের বুকে কষ্ট দিয়া পীরে মনে করছেন খুশি করেন, পীরেরও কষ্ট দিচ্ছেন, আপনার জীবনটাই বরবাদ। জোরে বলেন ঠিক কিনা? হুজুর পাক একটা গজল গাইতেন, ওরে পীর রাজি যার উপরে আমার আল্লাহ রাজি। পীরের রাজি খুশি করা কঠিন ব্যাপার। পীর অনেকের নাম বলছে, বাবা ওর কাছে নালিশ দিয়েন। আহা, পীরকে রাজি করা এত সহজ? ওরে পীর রাজি যার উপরে আমার আল্লাহ রাজি,
আজিতার
পীরে যারে দয়া করে মোর দাদেল তার জিন্দা হয়। বলেন পীরে যারে দয়া
করে
মোর দাদেল তার জিন্দা হয়, আর অকুল দরিয়ার মাঝে ডুবা নৌকা, বলেন অকুল দরিয়ার মাঝে।
নৌকা ভেসে যায়।
তাই তো ভাই, কত গাঁজাখোর মদখোর আল্লাহ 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 হয়ে গেছে। কত মানুষ যে ব্যক্তি কেবলা চিনত না, যে ব্যক্তি শরীয়তের বিধান মানত না, পীরের দরবারে যায় সে আল্লাহ আল্লাহ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এই দয়ার মধ্যে পড়ার দরকার। আবার অনেক ইমানদার মানুষ যায় নষ্ট হয়ে গেছে। কথা কন না ঠিক কিনা? এই জন্য বাবার এই দয়ার মধ্যে থাকার দরকার আছে না? জোরে বলেন, দরকার আছে না? কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই, আমাদের আপনি গেলেন, আপনার মন গড়া মতো চললেন, ঘটনাটা কি রে ভাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। আমি নামাজের কথা বলতেছিলাম, এই আনসারি আমার নবীরই কত ভালোবাসেন, সাহাবীর একটি কথা শোনালাম। হঠাৎ একদিন নবীজি নামাজ শেষ করে দেখে আনসারির চোখে পানি। রাসূলুল্লাহ বলে, আনসারি রে, তোমার চোখে কেন পানি? আনসারি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে 3 দিন 3 রাত হয়ে গেল, সন্তানাদি বড় অনাহারে, খাবারের অবস্থা, খাবার নাই ঘরের মধ্যে, সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কান্দে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যখন নামাজের জন্য আপনার কাছে এসেছিলাম, ঘরের দরজা খুলে রেখে এসেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার টুকরা দুইটা সন্তান নবী গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে নাই। মায়ের নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারিয়া ইহুদির ওই না খেজুর গাছে, পরিত্যক্ত খেজুর গাছের গড়ে যাইয়া দুইটা খেজুর খুঁটে খাইছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খেজুর খাওয়ার অপরাধে আমার কলিজার টুকরা সন্তান দুটিকে ইহুদির বাচ্চা গাছের লগে বেঁধে রাখছে। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আরে কত কষ্ট জীবন যাপন করছে। আমি এই জন্য কই, মুসলমান শোনো, নবীর আদর্শ কেন আপনার ভিতরে নাই? নবীর সাহাবীদের ভিতরে ছিল, নবীর ভিতরে যে আদর্শ ছিল সেটা কেবলাজান হুজুরের মধ্যে ছিল। এত ধন সম্পদ থাকতেও কেবলাজান হুজুর জীবনে পেটটি ভরে খায় নাই। একদিনের কথা আমার মনে পড়ে গেল। ও মুসলমান শোনো, এই কথাগুলো আমাদের তো শোনা, আমরা কদিনের মানুষ। কেবলাজান হুজুর একবার অসুস্থ হয়ে গেল, প্রচন্ড অসুস্থ। ডাক্তার কবিরাজ দেখানো হলো, কেবলাজান হুজুরের বড় এমবিবিএস ডাক্তার দেখানো হলো, কোনো ডাক্তারের রোগ পায় না। কেবলাজান তো কথাও বলে না, মাথাও নাড়ে না, একদম অসুস্থ হয়ে গেলেন। হুজুর বিছনার মধ্যে পড়ে আছে। মিয়া ভাইজান মোজাদ্দেদি সাহেব চোখের পানি ছেড়ে কান্দে, মেজু ভাইজান মোজাদ্দেদি সাহেব কান্দে। পুটো গোটা বাংলাদেশের জাকের ভাইরা কেবলাজানের অসুস্থতার কথা শুনিয়া চোখের পানি ধরে রাখতে পারে নাই। সবাই পাগল হয়ে গেলেন, হুজুরকে তাড়াতাড়ি চিকিৎসা করতে হবে, হুজুরকে তাড়াতাড়ি চিকিৎসা করাও। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বড় ডাক্তার না হলো, এই ডাক্তার আসিয়া কেবলাজান হুজুরের হাত যখন ধরলেন, ধরে মিয়া ভাইজানকে ডাকতে বলেন, ভাইজান আপনার বাবার দেহের মধ্যে কোনো রোগ নাই। ডাক্তার সাহেবকে বলেন, আপনি চেক আপ করেন, হুজুরের ভালো করে চেক আপ করেন, কোনো রোগ আছে কি ধরেন। কয় আপনি বলতেছি আপনার বাবার দেহের মধ্যে কোনো রোগ নাই। বলে কি হয়েছে? বলে এত দুর্বল, না খাইতে খাইতে দেহখানা কঙ্কাল করে ফেলেছে। জামানার মুজাদ্দিদ তো মুসলমান, যার কিছু অভাব ছিল না।
যার কোনো অভাব ছিল না, যার কোনো সম্পদের অভাব ছিল না। যদি জাকের ভাইদের কাছে বলতো, প্রতিদিন উট জবাই করে দিয়ে আসতো, গরু জবাই করে দিয়ে আসতো, কিন্তু কোনোদিন হুজুর এগুলোর মুখাপেক্ষী ছিলেন না। হুজুর বলতেন, বাবা আমি আমার মুরিদ সন্তানের নালিশ শুনতে শুনতে সোনার দেহখানা কঙ্কাল বানায় ফেলেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার শোনেন, বলেন আপনার সিলাইন দেয়া হলো, কেবলাজান হুজুরের খাওয়ার সিলাইন দেয়া হলো, হুজুর সুস্থ হলেন। হুজুর এইবার ডাক্তার আসলেন, বললেন বাবা আমার কি রোগ হয়েছে? বলে হুজুর আপনার দেহের মধ্যে কোনো রোগ নাই, শুধু আপনি না খায়া খায়া সোনার দেহখানা কঙ্কাল করে ফেলেছেন, এত দুর্বল, এত দুর্বল, এই জন্য আপনি হাঁটতে পারেন না, আপনি চলতে পারেন না। কেবলাজান হুজুর বলেন, বাবা বাবা কি করা যাবে? কয় হুজুর ভালো মন্দ খেতে হবে, ওই ছোট ছোট মুরগি খেতে হবে, দেশি মুরগি খেতে হবে, কবুতরের গোশ খেতে হবে, ফল ফলাদি খাইতে হবে। হুজুর হাও মাও করে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, বাবা কি শোনাইলেন, কারণ আমি কেমনে আমি খাবো? আমি যখন খানা নিয়ে সামনে বসি, আমি যখন খানা নিয়ে আমি সামনে বসি গো, আমি তাকা দেখি আমার মুরিদের পেটে খাবার নাই, আমি দেখি আমার মুরিদের পুণ্য কাপড় নাই। আরে আমি মুজাদ্দিদ যদি খানা খেয়ে যাই, আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? আরে এমন মুর্শিদ কজন মেলবে দুনিয়ার মধ্যে, যে মুর্শিদ আপনার চিন্তায় কোনোদিন পেটটি ভরে খাইলেন না, আপনার চিন্তায় কোনোদিন আরামে ঘুমাইলেন না, সেই জামানার মহাকামেলের ঋণ কোনোদিন শোধ হবে না। জোরে বলেন ঠিক কি না? ওরে মুর্শিদ আমার পাগল বানাইল, বলেন মুর্শিদ আমার
পাগল বানা
আমায় কে বোঝাইয়া দিবে রে, আমায় কে শিখাইয়া দিবে রে, বান্ধব আমার হলো বানাইল, বলেন বান্ধব আমার।
পাগল বানাই।
আমি দেখি যখন ওই বান্ধবের মুখ সরে যেত কলিজাতে হাজার প্রকার দুঃখ, এর চলে যেত কলিজা হইতে হাজার কষ্ট। রে এমন বান্ধব আছে ঘুমায় আমায়, এমন বান্ধব আছে ঘুমায় বানায় আমারে বান্ধব, আমার পাগল বানাইল। বল মুর্শিদ আমার,
পাগল বানা,
আরো জোরে বলেন মুর্শিদ আমার।
পাগল বানাইলো,
আমি কোথায় যাব, কোথায় যে পাবো দয়াল সামরে মনের দুঃখ জানাবো। আমি কোথায় যাব, কোথায় রে পাবো মুর্শিদ সামনে মনের দুঃখ জানাবো। আমি মুর্শিদ ছাড়া বাঁচব না রে, আমি বাজান ছাড়া বাঁচব না রে। আইনা দাও ভাই আমারে, আরে আইনা দাও তোমরা আমারে বান্ধব, আমার পাগল বানাইলো। বলো বান্ধব আমার,
পাগল বানাইলো,
মুর্শিদ আমার পাগল বানা।
আইলো।
এ দুনিয়ার মুসলমান, কথাগুলো বলতে গেলে বুকের ভিতরে বড় যন্ত্রণা বেড়ে যায়। আবার অনেকেই বলবে শুধু আটরশির গুণগান গায়। আমার বাবারা শরিয়াতের ওয়াজ যতই করি তাদের কোনোদিন, ও যুবক ভাইয়েরা।